আপনারা অনেকেই আছেন WhatsApp যে কোনো অ্যাকাউন্ট আপনারা খুব সহজে খুলতে পারেন, কিন্তু কীভাবে WhatsApp business account খুলতে হয় সেটা কিন্তু অনেকেই জানেন না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে আপনাদের WhatsApp business account খুলবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো WhatsApp business account খোলার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনি সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন WhatsApp space business, WhatsApp space business লিখে সার্চ করে দিবেন। দেন এখান থেকে WhatsApp বিজনেসের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা এখানে এসে যাবে। দেন এটাকে ইনস্টল করে ফেলবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি বিধায় এখানে ওপেন দেখাচ্ছে। আপনি ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনি যে দেশে আছেন সে দেশটা আপনি এখান থেকে সিলেকশন করতে পারবেন। এই অপশনে ক্লিক করে আপনি যে দেশে থাকেন সে দেশটাকে এখান থেকে সিলেকশন করতে পারবেন। দেন দেখেন নাম্বার, এবার এখানে আপনি যে দেশে আছেন সে দেশের নাম্বারটি আপনি দিয়ে দিবেন। আমি যেহেতু বাংলাদেশে আছি, আমি এখানে বাংলাদেশ নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি, যে নাম্বারে আমি আমার WhatsApp business অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি। সো আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন, আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দিয়ে দিবেন, প্রথমে কিন্তু জিরো না দিলেও চলবে, জিরো দিতে হবে না প্রথমে। দেন শেষের নাম্বারগুলো দিয়ে দিবেন, দেন নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি কোড যাবে 6 ডিজিটের, সেই ওটিপি কোডটি আমাকে এখানে দিতে হবে। সো আপনি অবশ্যই সিমটাকে অন রেখে সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন। সো আমিও দিয়ে দিচ্ছি। সো এখানে আমি আমার ওটিপি কোডটা দিয়ে দিলাম। দেন দেখেন ভেরিফাইং হচ্ছে এবং দেখেন ভেরিফাই কিন্তু হয়ে গেছে। এরপর এখান থেকে আমরা নট নাওতে ক্লিক করে দিব। এরপর দেখেন বিজনেস নেম, আমরা কি করব, এখান থেকে বিজনেস নেমে ক্লিক করব। এবার এখানে আপনার বিজনেস অ্যাকাউন্টের নামটি আপনি কি দিবেন সেই নামটি এই জায়গায় দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। সো এখানে আমি আমার বিজনেস অ্যাকাউন্টের নামটি দিয়ে দিলাম, আপনি আপনার বিজনেস অ্যাকাউন্টের নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে ক্যাটাগরি এসে গেছে, আপনার বিজনেস অ্যাকাউন্টটা কোন ক্যাটাগরির, অর্থাৎ আপনার বিজনেসটা কোন ক্যাটাগরি সেটা আপনি এখান থেকে সিলেকশন করে ফেলবেন। সো আমারটা যেহেতু অ্যাপারেল অ্যান্ড ক্লথিং, আমি এটাকে সিলেকশন করে দিলাম। আপনি অবশ্যই আপনার ক্যাটাগরিটা এখান থেকে সিলেকশন করবেন। সিলেকশন করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অলওয়েজ ওপেন এটাকে সিলেকশন করে দিবেন। দেন এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি সব দিন এখানে আপনি অন রাখবেন, অর্থাৎ আপনি কোন কোন দিন আপনার বিজনেসটা অন থাকবে সেটা এখানে সিলেকশন করতে বলতেছে। সো আমি দিয়ে দিলাম সপ্তাহে 7 দিনের মধ্যে 7 দিনই আমার বিজনেসটা অন থাকবে, আমি অন করে দিলাম সবগুলো। যদি আপনার ক্ষেত্রে মনে হয় আপনি শুক্রবারে বন্ধ রাখবেন, ফ্রাইডে বন্ধ রাখবেন, সেক্ষেত্রে আপনি এটাকে অফ করে দিবেন। সো আপনার মতো করে আপনি কাস্টমাইজেশন করে নেবেন কোন কোন দিন আপনি খোলা রাখবেন। সব কিছু কাস্টমাইজেশন করা হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ক্যামেরা অপশনে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারি থেকে আপনি আপনার বিজনেসের লোগো কিংবা বিজনেসের ফটোটা আপনি এখানে সিলেকশন করতে পারবেন। সো আমি আমার এই নাম্বার দিয়ে আগে যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলে রেখেছিলাম পার্সোনাল, সেই ছবিটি কিন্তু এখানে অলরেডি অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। দেন আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব, অথবা আপনি চাইলে এখানে স্কিপে ক্লিক করতে পারেন। সো আমি সেটাকে স্কিপ করে দিচ্ছি।
দেন দেখেন অ্যাড্রেস অর রিজন, তারপর এখানে আপনার যে কোনো ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের লিঙ্ক আপনি এখানে দিতে পারবেন। সো আমি এটাকে আপাতত দিব না, আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। আপনার অ্যাড্রেস রিজন থাকলে সেগুলো দিয়ে দিবেন। দেন আপনার কোনো ওয়েবসাইট থাকলে বিজনেসের সেটা আপনি এখানে দিতে পারেন। আপনার ফেসবুক পেজ থাকলে, ইউটিউব চ্যানেল থাকলে বিজনেস নিয়ে সেগুলো আপনি এখানে দিতে পারেন। দেন আমি এটাকে স্কিপ করে দিচ্ছি। এরপর দেখেন ডিসক্রিপশন, আপনার বিজনেসটা কোন ক্যাটাগরির, কোন রিলেটেড আপনি আপনার বিজনেসটা খুলতেছেন, সেক্ষেত্রে আপনার বিজনেস রিলেটেড এখানে আপনি কিছু ডিসক্রিপশন আকারে লিখে দিবেন, যাতে অডিয়েন্সরা আপনার অ্যাকাউন্টে ঢুকলে বুঝতে পারে আপনি এখানে কি কি সেল করেন, কি কি কাজ করেন, ঠিক আছে? সো আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। আমি এখান থেকে স্কিপে ক্লিক করলাম। দেন এখান থেকে এটাকে আমি স্কিপ করে দিচ্ছি, আপনিও স্কিপ করতে পারেন। এরপর এখান থেকে আমরা অ্যাড ইমেলে ক্লিক করব। যদি কখনো আপনার মেসেজগুলো হারিয়ে যায় বা আপনার অ্যাকাউন্টটা যদি ডিলেট হয়ে যায় কিংবা অ্যাপসটা যদি আনইনস্টল করে ফেলেন ভুলে, সেক্ষেত্রে আপনি কোন জিমেলের মাধ্যমে আপনার মেসেজগুলো আপনি ব্যাকআপে রাখবেন, সে জিমেল অ্যাকাউন্টটা আপনি এখানে সিলেকশন করে নেক্সটে ক্লিক করে দিবেন, যাতে কখনো যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আনইনস্টল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত মেসেজ কিন্তু চলে যাবে। সেক্ষেত্রে আপনি খুব সহজে এই জিমেল অ্যাকাউন্টটার মাধ্যমে আপনার মেসেজগুলো আপনি ব্যাকআপ করতে পারবেন। এরপর আমরা এখান থেকে গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করে দিব এবং দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন এখানে এসে গেছে। এখন যে কারোর সাথে আমি আমার বিজনেসের ক্ষেত্রে এখানে খুব সহজে মেসেজ করতে পারবো বিজনেস রিলেটেড। সো এইভাবে আপনি মূলত চাইলে খুব সহজেই মাত্র 1 থেকে 2 বা 3 মিনিটের মধ্যে আপনি হোয়াটসঅ্যাপে বিজনেস অ্যাকাউন্ট খুলতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।